আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রত্যেকে ওমানে আছি, ওমান প্রবাসী। আমরা প্রত্যেকে কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা করতেছি এবং পার্ট টাইম হিসাবে করতেছি। আমাদের প্রত্যেকের কাজের পরে এক্সট্রা যে সময়টা আছে ওই সময়টা আমরা ডিএক্সএন বিজনেসটা করতেছি। প্রত্যেকের হাতে এক্সট্রা কিছু টাইম থাকে, যেই টাইমে আমরা হয়তো নাটক দেখে, সিনেমা দেখি, মোবাইল টিপে, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিই। ওই সময়টা চাইলে যে কেউ আমাদের সাথে যুক্ত হয়ে ডিএক্সএন বিজনেসটা করতে পারে। ডিএক্সএন বিজনেসটা আপনি পার্ট টাইম হিসেবে শুরু করতে পারবেন। একটা সময় এসে আপনি এটাকে লাইফ টাইমের জন্য এই বিজনেসটাকে আপনার ক্যারিয়ারের জন্য নিয়ে যেতে পারবেন। এখান থেকে পার্ট টাইম করে আপনি একটা এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। জাস্ট আপনার নিজের ইউজ করা প্রোডাক্ট থেকে প্রত্যেকে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, চা, কফি এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন। এখানে একটা কার্ড বানিয়ে, ফ্রিতে একটা কার্ড বানিয়ে এই প্রোডাক্টটা ইউজের মাধ্যমে আপনাদের বিজনেসটা শুরু করতে পারবেন। পাশাপাশি অল ওয়ার্ল্ডে আমাদের এই কোম্পানির অফিস আছে, প্রোডাক্ট আছে অল ওয়ার্ল্ডে। আপনি অল ওয়ার্ল্ডে শেয়ার করে একটা টিম তৈরি করে আপনি একটা স্পেশাল ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। জাস্ট কমসে কম চার নাম্বার এস যে একটা পজিশন আছে, চার নাম্বার এই পজিশনে যদি আপনি চলে আসতে পারেন, এক থেকে দেড় বছর কাজ করলে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। তাহলে মিনিমাম ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকার উপরে একটা ইনকাম আসে। তো সবাইকে বলবো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনার যে পরিচয় পরিচিত আছে ডিএক্সএন বিজনেস করে, তার সাথে যোগাযোগ করে আপনি ডিএক্সএন এর বিজনেসটা শুরু করেন। তো আমরা একটা স্লোগান দেব, good morning D X N, D X N Oman, D X N Malaysia, D X N Bangladesh, D X N Middle East, Good morning D X N.
Good morning, D X N. Number one. Number one. Number one. Number one. Good morning, D X N.
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।